গোপন খবরের ভিত্তিতে মধ্য প্রতাপগড় জুয়েল ক্লাবের সামনে থেকে ব্রাউন সুগার সহ সাগর ঘোষ ও পার্থদীপ মজুমদার নামে দুই যুবককে আটক করল এডিনগর থানার পুলিশ। শনিবার রাতে তাদেরকে আটক করা হয় মধ্য প্রতাপগড় জুয়েল ক্লাবের সামনে থেকে। তাদের কাছ থেকে প্রায় নয় গ্রাম ব্রাউন সুগার উদ্ধার করে পুলিশ, যার বাজার মূল্য ষাট হাজার টাকা হবে বলে জানিয়েছেন এডিনগর থানার ওসি। তাদের বিরুদ্ধে এনডিপিএস আইনে এডিনগর থানায় মামলা করা হয়েছে। আজ পুলিশ রিমান্ডের অনুমতি চেয়ে আদালতে তোলা হয় বলে জানিয়েছেন এডিনগর থানার ওসি বিজয় দাস।
খবর আসে যে মধ্য প্রতাপগড় জুয়েল ক্লাবের সামনে কিছু যুবক ব্রাউন সুগার বিক্রি করছে। যথারীতি আমার থানার দুজন অফিসার, সাব ইন্সপেক্টর সানন্দ বর্মা এবং সাব ইন্সপেক্টর কৌশিক দাস এবং অন্যান্য অফিসার সহ এখানে যায় এবং যথারীতি তাদেরকে এখানে পেয়ে তাদেরকে আটক করে এবং তাদের কাছ থেকে একটি ব্রাউন সুগারের সব পিস উদ্ধার করা হয়, যার ওজন নয় গ্রাম, যার বাজার মূল্য প্রায় পঞ্চাশ থেকে ষাট হাজারের উপর হবে। এবং দুজনকে আমরা আটক করতে সক্ষম হই এবং তাদের বিরুদ্ধে এনডিপিএস অ্যাক্টে কেস নিয়ে আমরা তদন্ত করছি এবং এই কাজে যারা যারা যুক্ত আমি তাদেরকেও জালে তুলব।